ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ নমো ভগবতে বাসুদেবায়। সকলকে প্রণাম। সকলে ভালো আছেন? কি চিল্লাচিল্লি করছে? চিল্লাচিল্লি একটু কম করতে বলো, আস্তে কথা বলতে বলো। এক মিনিট। হ্যাঁ, আমার পার্সেলগুলো সব বুঝলাম না, যেদিন ক্লাস শুরু করলে যেদিন ক্লাস শুরু করলে আসার হয়। আজকে একটা পার্সেল আসছে, এই যে এখন ফোন করেছে, আবার ক্লাসের মধ্যে আরো দু একবার ফোন করবে। ঠিক আছে, আমরা একটু চটপট করে পড়ে নেই কিছু শ্লোক, কারণ আজকে আমাদের সাতটার সময় স্পেশাল ক্লাস আছে, আপনারা জানেন নিশ্চয়ই। আমরা কত নম্বর শ্লোক পড়েছিলাম? দশম স্কন্ধ নবম অধ্যায়, মা যশোদা রজ্জুর দ্বারা কৃষ্ণকে বন্ধন। হ্যাঁ, বাঁধছিলেন, বাঁধতে বাঁধতে দুই আঙ্গুল ছোট হয়ে গেল। একটা রশ্মি বাঁধলেন, বেঁধে যখন দুই আঙ্গুল ছোট হয়ে গেল তখন কি করলেন? ষোলো নম্বর শ্লোক থেকে হবে। বাবা রে বাবা, কি হইচই করছে।
এক মিনিট আপনাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা চলে। বললাম আস্তে আস্তে কথা বলতে, সব এত চিৎকার চেঁচামেচি, সবার চেহারা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমাদের রাধিকা, হরেকৃষ্ণ বলো। এ হচ্ছে সাথী, আমাদের হরিপ্রিয়া, সোনালি, ভক্তি, তারপরে হচ্ছে আমাদের সুদীপ্তা, এ হচ্ছে অভয়া, এটা হচ্ছে মিথুলা পাগলি, এ রাধা চলে গেল, হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ। জল খেয়ে জল। হরে কৃষ্ণ।
এ হচ্ছে আমাদের গোপেশ্বরী।
গোপীশ্বরী, হরে কৃষ্ণ।
দেখেছেন, এই হচ্ছে সব ক্যাচের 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 করবে রবিবার দিনটা আসলে।
এটা কার ঝোলের বোতল?
এই আমার কিন্তু ক্লাস চলছে এখানে, ঠিক আছে? তোমাদের ক্লাস শেষ, সবাই টাটা বাই বাই।
হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ, আর বিদায় না করে ক্লাস করানো যাবে না, টাটা। এই যে মডেল,
হরে কৃষ্ণ।
দরজা লাগিয়ে দাও, চিল্লাচিল্লি করবে না। তো এই রবিবার দিনগুলো এই অবস্থায় হয়, ঠিক আছে? মেয়েগুলো আসে ক্লাস করতে, তো আসলে হই চই চিল্লাচিল্লি করবে, সহজে যাবে না। আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিলাম আমার গার্লস ক্লাসের। অনেকে আসেনি, কয়েকজন যারা এসছে তাদের সাথে। তো আমরা ষোলো নম্বর শ্লোক থেকে পড়ি, ঠিক আছে? যদাশিত্যদপি নুন্যম তেনান্ন সন্দধে তদপি দ্বিউঙ্গুলং নুনং যজ্জদা দত্তবন্ধনম। অনুবাদ: সেই নতুন রজ্জুটিও দুই আঙ্গুল ছোট হয়েছিল, তখন তার সঙ্গে আর একটি রজ্জু যোগ করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তার দুই আঙ্গুল ছোট হয়েছিল। এইভাবে মা যশোদা যত রজ্জু জুড়েছিলেন সেই সবই দুই আঙ্গুল ছোট হতে লাগলো। আমরা গত ক্লাসে এটা পড়েছিলাম, তাই না? যে মা যশোদা যখন প্রথমে একটা রশি নিলেন বাঁধার জন্য, রশিটা দুই আঙ্গুল ছোট হলো, তখন তার সাথে আবার আরেকটা রশি বাঁধলেন, আবার দুই আঙ্গুল ছোট হলো। তো মা যশোদার ঘরে রশি কতগুলো আছে? মা যশোদার ঘরে দড়ির অভাব কম না বেশি, কি মনে হয় আপনাদের? মা যশোদার জানান কি মনে হয় যে মা যশোদার ঘরের রজ্জু কতগুলো ছিল? তো এখানে বলছে এইভাবে মা যশোদা যত রজ্জু জুড়েছিলেন সবই দুই আঙ্গুল করে ছোট হতে লাগলো। আর মা যশোদার ঘর ছিল কি গাইয়ের ঘর, তাই না? গাভীদের ঘর, নবলক্ষ গাভী ছিল তাদের। তো গাভী তো দড়ি লাগবেই, তো কত গাভী গাভী কত গরু ছিল আর কত রশি ছিল। তো মা যশোদা কেন বাঁধতে পারলেন না? এত এত রশি থেকেও মা কেন তাকে বাঁধতে পারলেন না? দুই আঙ্গুল ছোট হতে লাগলো, তাই না? সেটা পরের শ্লোকটাতে মূল কারণটা বলা হচ্ছে যে কি ঘটনা ঘটেছিল। শ্লোক সতেরো। এবং সগেহ দামানি যশোদা সন্ধ্যধত্তপি গোপীনাং সুস্ময়ন্তীনাং স্ময়ন্তী বিস্মিতা ভবৎ। এইভাবে মা যশোদা তার গৃহের সমস্ত রজ্জু একের পর এক যুক্ত করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি কৃষ্ণকে বাঁধতে পারলেন না। মা যশোদার সখী প্রতিবেশিনী গোপীরা সেই মজার ব্যাপারটি দর্শন করে হাসছিলেন। মা যশোদাও পরিশ্রান্ত হওয়া সত্ত্বেও হাসছিলেন। এইভাবে তারা সকলে বিস্মিতা হয়েছিলেন। আবার এক মিনিট। তো এই যে ঘটনাটা তারা দেখলেন যে কৃষ্ণকে কি বাঁধতে পারলেন না, তো তারা আশ্চর্য হলেন না যে এত এত দড়ি ছিল, এত রশির থাকা সত্ত্বেও কেন কৃষ্ণকে বাঁধতে পারলেন না? তাদের মধ্যে কিন্তু সেই আশ্চর্যজনক বা বিস্মিত হওয়ার ব্যাপারটা আসলো না, তাই না? দেখুন কারো কাছেই নাই। আমাদের কাছে মনে হচ্ছে না যে ছোট একটা বাচ্চা, তার কোমরটা কতটুকু হবে, এইটুকু। যেমন ছোট বাচ্চাদের আমরা কোমরে ধরে এভাবে তুলে ফেলি, তো কৃষ্ণ আর কত বড় ছিলেন, এইটুকুই তো ছিলেন। তার কোমর আর কতটুকু বড় যে রশি একটার পর একটা রশি জুড়ছে জুড়ছে জুড়ছে, প্রতিবার দুই আঙ্গুল করে ছোট হচ্ছে। আর সেটা দেখে তারা অবাক না হয়ে কি করছেন, এখানে বলছেন মজার ব্যাপার, তাদের কাছে লাগলো মজা, কৃষ্ণ নিশ্চয়ই কোনো লীলা করছেন, যে এটি কি করে সম্ভব। সমস্ত দড়ি, গৃহের সমস্ত রজ্জু যুক্ত করার ফলে শত শত ফুট লম্বা একটি দড়ি সৃষ্টি হয়েছিল, কিন্তু তা দিয়েও তাকে বাঁধা যায়নি। সমস্ত দড়ি একত্রে যুক্ত করা সত্ত্বেও সেই দড়িটি ছোট হয়েছিল। প্রথম দড়িটি দুই আঙ্গুল ছোট ছিল, দ্বিতীয় দড়িটি তার সঙ্গে যুক্ত করার পরেও দেখা গেল দড়িটি তখনও দুই আঙ্গুল ছোট। সমস্ত দড়ির ন্যূনতা যোগ করলে তার পরিমাণ মাপ হতো শত শত আঙ্গুল। তো এটি ছিল একটি আশ্চর্যজনক ঘটনা, তাই না? আমরা চিন্তাও করতে পারি না।
চিন্তা করলে আমরা মনে করব বাকি দড়িগুলো কোথায় গেল, আমরা খুঁজবো ওটা, তাই না? যে যদি দড়িটা বাঁধলো, দুই আঙ্গুল ছোট হলো, তো এত লম্বা দড়ি, কোমরটা এইটুকুন, তো বাকি দড়িগুলো গেল কোথায়, তাই না? তারা তো যোগমায়ার দ্বারা কি বলে আচ্ছন্ন ছিল, তারা বুঝতে পারেনি, তারা শুধুমাত্র মজা লীলাই দর্শন করলো। আমরা সেটা কিভাবে মানি? আমাদের ভেতরেও সেই জিনিসটা অবিশ্বাস আসতেই পারে, কিন্তু সেই জিনিসটা মানতে হবে যে না, সেই লীলাগুলোর কথা বলেছে। তাই এখানে বলছে এটি কৃষ্ণের মা এবং তার সখীদের নিকট কৃষ্ণের অচিন্ত্য শক্তির আরেকটি প্রদর্শন। বোঝা গেল? অচিন্ত্য শক্তি। একটা পার্সেল আসবে, দাদাকে বলো পার্সেলটা রাখতে। তারপরে শ্লোক আঠারো। সমাতু ছিন্ন গাত্রায়া বিস্রস্ত কবরস্রজ দৃষ্টা পরিশ্রমং কৃষ্ণ কৃপয়াশিত বন্ধনে। মা যশোদা পরিশ্রান্ত হয়ে ঘর্মাক্ত কলেবর হয়েছিলেন এবং তার কবরে স্থিত মালা স্খলিত হয়েছিল। বালকৃষ্ণ তার মাকে এইভাবে পরিশ্রান্তা দেখে তার প্রতি কৃপা পরায়ণ হয়ে বন্ধনগ্রস্ত হয়েছিলেন। মূল জিনিসটা হচ্ছে এই জায়গায়, ঠিক আছে, যে যত এতবার বাঁধতে চাইছেন, দু আঙ্গুল করে দড়ি ছোট হচ্ছে, কিন্তু তারপরে কিভাবে বাঁধলেন? যে বাঁধতে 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 কি হলো, মা পরিশ্রান্ত হয়ে গেল, ঘর্মাক্ত। বালকৃষ্ণ যখন তার মাকে পরিশ্রান্ত এভাবে দেখলেন যে পরিশ্রান্ত হয়ে গেছে, তখন চিন্তা করছেন থাক, মা ক্লান্ত হয়ে গেছে বাঁধতে বাঁধতে। কারণ একটা জিনিস দেখবেন, আমরা যখন করতে চাই, করতে না পারলে একটা জিদ চেপে যায়, তাই না? একটা জিদ চলে আসে, হ্যাঁ করতে পারছি না, করব করব, তাই না? হয়তো দেখা গেল হ্যাঁ বাচ্চাটাকে ধরতে পারছি না, তখন একটা কি হয়, ধরতে পারছি না, তখন ছেড়ে দেয় না মায়েরা। কি ছোট একটা বাচ্চা ধরতে পারবো না, একটা জিদ চেপে যায়, ধরতেই হবে ধরতেই হবে। তখন আমরা কিন্তু সেরকম করি। বা যে হয় না এরকম দেখবেন অনেক সময় যে কোনো একটা কাজ হয়তো করতে যাচ্ছি, কাজটা হচ্ছে না ঠিক মতো, তখন একটা জিদ চেপে যায়, না এই কাজটা আমাকে করতেই হবে। তখন আমরা বার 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 ট্রাই করতেই থাকি, তাই না? তো সেরকম মাও এরকম চেষ্টা করছেন, কি ছোট একটা বাচ্চা বাঁধতে পারবো না, কেন বাঁধতে পারবো না? আবার লোকজনও ছিল আশেপাশে, তো একটা কি বলে প্রেস্টিজের ব্যাপার যে না সবাই দেখছে একটা ছোট বাচ্চাকে বাঁধতে পারছি না। তখন তিনি বারবার বাঁধার চেষ্টা করছেন কিন্তু পারছেন না, পরিশ্রান্ত হলেন। এখন কৃষ্ণ চিন্তা করছেন মায়ের সম্মানেরও ব্যাপার, সবাই নয়তো কি বলবে। তারপরে চিন্তা করছেন মাও আবার কি বলেন পরিশ্রান্ত হয়ে গেছেন, কারণ মা তো তার ভক্ত, তাই না? তো ভক্তকে এরকম দেখলেন, তো দেখে তখন নিচে কৃপা পরায়ণ। এটা হচ্ছে যে দুই আঙ্গুল কেন কম হয়েছিল, সেই দুই আঙ্গুলের মূল ঘটনা, যে মা যশোদা পরিশ্রান্ত হয়ে যখন গিয়েছিলেন, একটা হচ্ছে পরিশ্রান্ত হয়ে ইস করতে করতে আমরা যখন লাস্টে কি হয়, আমরা ক্লান্ত হয়ে যাই, আর পারছি না, পরিশ্রান্ত হয়েছিলেন। এবং দ্বিতীয়ত ভগবানের কৃপা, অর্থাৎ এক নম্বর আমাদের শরণাগতি, দুই নম্বর কৃপা। এখানে তাৎপর্য লিখছেন যে যখন এরকম কৃষ্ণকে গৃহের সমস্ত রজ্জু দিয়েও বাধা যাচ্ছে না, তখন তারা মনে করেছিলেন কৃষ্ণ এতই ভাগ্যবান যে তাকে কোনো জড় কি
পার্সেল এসছে।
পার্সেলের সাথে রাখতে বলো দাদাকে, যে কৃষ্ণ এতই ভাগ্যবান যে তাকে কোনো জড় বস্তু দিয়ে বাধা সম্ভব নয়। তার ফলে তখন তারা তাকে বাধার পরিকল্পনা ত্যাগ করেছিলেন। কিন্তু কখনো কখনো কৃষ্ণ এবং তার ভক্তের মধ্যে প্রতিযোগিতায় কৃষ্ণ পরাজয় স্বীকার করেন।
ওটিপি ওটিপি
ওটিপি লাগবে? এক মিনিট, পাঠাতে বলো। পাঠিয়েছে?
হ্যাঁ।
Three double nine six nine four. তো এই তো গেল আমাদের দুই আঙ্গুল দড়ির বা রশির কথা, যে কখনো কখনো কি হয়, কৃষ্ণ এবং তার ভক্তের মধ্যে প্রতিযোগিতায় কৃষ্ণ পরাজয় স্বীকার করেন। ভগবান নিজে থেকে পরাজয় স্বীকার করেছেন। তো সেটা হচ্ছে ভক্তের প্রতি যে তার বশ্যতা, তাই না? বলে না ভগবান যে বলেন আমি ভক্তের কাছে ঋণী হয়ে যাই, ভক্তের কাছে বিকৃত হয়ে যাই, ভক্তের ভক্তির কাছে বশ হয়ে যাই। তো এই জিনিসটা তিনি প্রমাণ দিলেন। কৃষ্ণকে কে বাঁধতে পারে? জড়বস্তু দিয়ে তো তাকে বাঁধা সম্ভব না, কিন্তু মা যশোদা তাকে বেঁধেছেন। কেন? কৃষ্ণ বাধা পড়েছেন। তিনি বোঝাতে চাইছেন যে তোমরা যদি ভক্তি করো তাহলে তোমাদের ভক্তির মাধ্যমে আমি তোমাদের কাছে বাধা পড়ব। বুঝা গেল? কাদের কাছে বাধা পড়েন না সেটা উনিশ নম্বর শ্লোকে বলছেন। এবং সন্দর্শিতা হি অঙ্গ হরিণা ভৃত্যবশ্যতা সব সেনাপি কৃষ্ণেন যস্যেদংশেশ্বরং বসে। হে মহারাজ পরীক্ষিত, শিব, ব্রহ্মা, ইন্দ্র প্রভৃতি মহান দেবতাগণ সহ এই নিখিল বিশ্ব যার বশীভূত, সেই স্বতন্ত্র ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে তার ভক্তের বশ্যতা প্রদর্শন করেছেন। বুঝেছেন? ভক্ত যে ভগবানের কাছে কতটা গুরুত্বপূর্ণ, ভগবান কতটা ভালোবাসেন তার ভক্তকে, যে ভগবান নিজে তার বশ্যতা স্বীকার করেন। এজন্য এটা ভক্তির মাস, ঠিক আছে? ভগবানকে বেঁধেছেন বলে মাস না, যে আমরা তো মনে করি ভগবানকে বেঁধে রেখেছেন ছোট্ট গোপাল মা, তাই আমরা দামোদরকে গিয়ে প্রদীপ দেখাই। কিন্তু মূল কারণটা কি, কেন আমরা প্রদীপ দেখাই, তার পেছনে আমরা কি পেতে চাচ্ছি বা আমাদের প্রার্থনা কি হওয়া উচিত, তাই না? ভক্তির দ্বারা মা যশোদা যেহেতু তাকে এই মাসে বশ করতে পেরেছিলেন, বাঁধতে পেরেছিলেন, তো তাই জন্য আমরা ভগবানকে এই মাসে এরকম ভাবে ভগবানের আরাধনা করে থাকি। এবং এই মাসে কি হয়, লাস্টের দিন পূর্ণিমার দিন রাস পূর্ণিমা, সেখানেও তিনি কি করেছেন, ভক্তের কাছে বশ্যতা স্বীকার করেছেন, বাধা পড়েছেন। এই জন্য আমরা দামবন্ধ লীলা এই জিনিসটা করে থাকি। যেমন ভগবান অর্জুনের কাছেও বশ্যতা স্বীকার করে দেখিয়েছেন, করেছেন না? অর্জুনের রথের সারথি হয়ে গেছেন, ড্রাইভার। সে ভগবান পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করছেন, অর্জুনের রথের ড্রাইভার হয়েছেন। ড্রাইভার তো মালিকের থেকে নিচে না, তার স্তরটা তো নিচেই থাকে। যেমন আপনি একটা গাড়ির মালিক, আপনার গাড়ির ড্রাইভার রয়েছে, তো ড্রাইভার তো অবশ্যই আপনার থেকে লো ক্লাস। ভগবান সে লো ক্লাসে চলে গেছেন যে না, আমি তোমার গাড়ির ড্রাইভার। তো বশ্যতা স্বীকার করে দেখিয়েছেন। তো এখানে শ্রীল প্রভুপাদ তার তাৎপর্য ব্যাখ্যা করছেন যে শুদ্ধ ভক্ত ব্যতীত অন্য কেউ এই প্রকার নিয়ন্ত্রণকারী হতে পারে না। কৃষ্ণ সর্বদাই সম্পূর্ণরূপে স্বাধীন। তিনি যখন তার ভক্তের বশীভূত হন তখন তার আনন্দ চিন্ময় রসের প্রদর্শন, যা তার চিন্ময় আনন্দ বর্ধন করে। সকলে ভগবান রূপে শ্রীকৃষ্ণের পূজা করেন এবং তাই তিনি কখনো কখনো অন্য কারো দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার বাসনা করেন। প্রেমের স্তরে তো নিয়ন্ত্রিত হওয়ার আমরা অনেক সময় বাসনা করি। কেন? কারণ কেউ যদি ভালোবেসে কাউকে নিয়ন্ত্রণ করে, সেই নিয়ন্ত্রণটাও কি অনেক আনন্দের। যেমন অনেক সময় দেখবেন একটা ছোট বাচ্চা তার বাবা মাকে নিয়ন্ত্রণ করছে, করছে না? হয়তো বাবা মাকে বলবে এটা করো ওটা করো। যেমন কালকে আমার ছোট ছেলেটা বসে আছে, ওর বাবাকে বলছে বাবা ডান্স শেখাও। প্রতিদিন ওদের ডান্স ডান্স ক্লাস করায়। ডান্স ক্লাস বলতে এমনি বাচ্চাদের সাথে দুষ্টুমি করবে, এটা ওটা নানান ধরনের, একটু নাচবে, খেলাধুলা করবে। তো ডান্স করাও। ওর বাবা শুয়ে গেছে, বলছে এখন পারবো না আমি। ছেলেটা মুখটা একদম কালো করে চুপ করে, মানে মনটা খারাপ করে কোনার মধ্যে বসে আছে।
আর আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে। পরে একটু পরে বলছে চল। আমি বলছি, কি হচ্ছে, কোথায় চলবে? বলে আর একটু ডান্স শিখে আছি, দেখো না মুখটাকে কেমন করে রেখেছে। তো তখন কি করলো, ঘুমিয়ে যাচ্ছিল, উঠে চলে গেল। তো এগুলো কি যে না, প্রেম ভালোবাসার সম্পর্কে তখন এরকম নিয়ন্ত্রণ করলে সেটা একটা আনন্দের বিষয় যে হ্যাঁ সেই জিনিসটা চাচ্ছে। বিশেষ করে যখন এই যে স্বামী স্ত্রীর মধ্যে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে, তাই না? যেমন আজকে আমাদের মেয়েদের ক্লাসে এই জিনিসগুলো হচ্ছিল কথাবার্তা অনুযায়ী, যে দেখা যায় অনেক সময় কি হয়, যখন প্রেম ভালোবাসার সম্পর্কের মধ্যে হ্যাঁ স্বামী স্ত্রীকে একটু টোকা দিল, অনেকে বলছে যে মাথার মধ্যে এরকম করলো একটু, তখন হয়তো স্ত্রীও একটু একটা খোঁচা দিল, এগুলো একটা রিলেশন, মান অভিমান, সেই জিনিসটা চলে। কিন্তু দেখা যায় অনেক সময় ঝগড়া হচ্ছে, ঝগড়া হলে স্বামী স্ত্রীর গায়ে হাত তুলছে, স্ত্রী স্বামীর গায়ে হাত তুলছে, তাই না? এখন তো সমান সমানের যুগ চলে এসেছে। স্বামী যদি স্ত্রীর গায়ে হাত তোলে, স্ত্রী বলবে তুই একটা দিয়েছিস তোকে দশটা দেবো, স্ত্রীও সমানে সমানে লাগিয়ে দিচ্ছে। তো সেটা তখন কতটা অসম্মানজনক একটা স্বামীর কাছে, তাই না? যে স্ত্রী স্বামীর গায়ে হাত তুলছে। যদিও কারোর গায়ে কারো কারো হাত তোলা উচিত না, এটা নিয়ম বিরোধী, দুজনকেই দুজনের রেসপেক্ট করা উচিত। তারপরও যদি স্বামী স্ত্রীর গায়ে মনে করেন একটা থাপ্পড় দিল, তাও এটা একটা লজিক দিয়ে বোঝানো যায়, সে বয়সে বড়, পদে বড়, ঠিক আছে, বা পুরুষ মানুষ একটা করলো। কিন্তু আমি স্ত্রী হয়ে যদি আমার স্বামীর গায়ে হাত তুলতে চাই, তখন সেটা তো ইললজিক হয়ে গেল, কারণ সে আমার থেকে বয়সেও বড়, পদেও বড়, শক্তিতেও বড়, তখন সেই জিনিসটা তার জন্য অসম্মান নয় কি? যেমন আমরা গীতাতে এই জিনিসটা পড়েছি, যখন অর্জুন মানে ইয়ে বিষাদ বিষাদ যুগের পরে সাংখ্য যুগে এটা রয়েছে সম্ভবত কত বত্রিশ তেত্রিশ এরকম একটা শ্লোকে বা চৌত্রিশে, যে একজন ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি, তার যদি অসম্মান করা হয়, অসম্মান মৃত্যুর থেকেও নিকৃষ্ট স্তর, তাই না? এই জিনিসটা আমরা পড়েছি না? ভগবান অর্জুনকে বোঝাচ্ছিলেন তুমি যুদ্ধ করো, যুদ্ধ করলে তুমি স্বর্গ লাভ করবে, আর না করলে তুমি পাপ ভোগ করবে, নরকে যাবে। তো সুতরাং তোমার অবশ্যই যুদ্ধ করা উচিত। আর যদি যুদ্ধ না করো লোকে তোমাকে তুচ্ছ জ্ঞান করবে, অবহেলা করবে। আর একজন সম্মানীয় ব্যক্তির পক্ষে তার কি সম্মান চলে যাওয়াটা দেখা যায় মৃত্যুর থেকেও নিকৃষ্ট স্তর, সেই জ্ঞান দিচ্ছেন। তাই জন্য সবসময় সবকিছুর একটা মর্যাদা থাকে। কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে তখন দেখা যায় সে ব্যাপারগুলো থাকে না। যেমন আমরা দেখতে পাই রাধারানীর মান ভঞ্জন লীলা, যে হ্যাঁ কৃষ্ণ গিয়ে রাধারানী, রাধারানী মান করেছে, কৃষ্ণ গিয়ে মান ভাঙাচ্ছেন, তাই না? সেই ব্যাপারগুলো আলাদা। আর যদি কোনো ঝগড়াঝাটি করতে গিয়ে আমরা এই জিনিসগুলো করি, সেই ব্যাপারটা অবশ্যই আলাদা, তাই না? ভালোবাসা, প্রেম ভালোবাসার ক্ষেত্রে অনেক কিছুই চলে। যেমন এখন নতুন একটা প্রবাদ বেরিয়েছে, everything is fair in love and war, তাই না?
ভালোবাসা এবং যুদ্ধে সবকিছুই নাকি বৈধ, সবকিছুই করা যায়, সাম দাম দণ্ড ভেদ। যাই হোক, এখানে যেটা সম্পর্কে বলা হচ্ছে যে ভালোবাসা দিয়ে কি করা হয়, যে ভগবানকে ভগবানকেও আমরা নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু অন্য কিছু দিয়ে সম্ভব না। ভগবান এরকম চান অনেক সময় নিয়ন্ত্রণ করুক। ছোট বাচ্চার কথা বললাম, ছোট বাচ্চারা আমাদেরকে অনেক সময় করে, আমি না করলেও তো আমাকে জোর করে সে করাতে পারবে না, আছে তার ক্ষমতা, কিন্তু আমরা কি, আমরা ইচ্ছে করে নিয়ন্ত্রিত হই। হ্যাঁ, বাচ্চাটা বলছে এখানে বসো, হয়তো বসছি। বাচ্চাটা বলছে একটু দৌড়াও, ঘোড়া হও, তাই না, আমাকে কাঁধে নাও, আমাকে কুলে নাও, আমাকে এটা রান্না করে দাও, এটা খাবো, ওটা করবো। তখন ওরা আমাদেরকে বলে, মনে হচ্ছে যেন আমরা তাদের দ্বারা নিয়ন্ত্রিত, কিন্তু আসলে তো নিয়ন্ত্রিত নই, তাই না? আমরা ইচ্ছে করে তার কথা শুনছি। ভগবানও সেরকম, যে ভগবান ইচ্ছে করে তাদের বশ্যতা স্বীকার করছেন, ঠিক আছে, মনে হচ্ছে যেন ওদের কথাই শুনে শুনে চলছেন। তো সে ভক্তের বশ্যতা স্বীকার করার চরম বা উৎকৃষ্ট উদাহরণ তিনি এই দামবন্ধ লীলায় দিয়েছেন। এখানে বলছে শিব, ব্রহ্মা, ইন্দ্রি, ইন্দ্র, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত দেবতারা যার বশীভূত, আর তিনি কি করছেন, তার ভক্তদের বশীভূত হয়ে যাচ্ছেন। এটা কম কথা না, তাই না? তো শুদ্ধ ভক্ত ব্যতীত কেউ এরকম নিয়ন্ত্রণকারী হতে পারে না। লক্ষ্মী দেবীও সেই সুযোগ পাননি, সেটা আমরা নেক্সট ক্লাসে পড়বো, ঠিক আছে? পরের পরের শ্লোকে এই কথাটাও বলছেন, ভক্তরা পায়, ঐশ্বর্য মার্গে এটা পাওয়া যায় না, মাধুর্য মার্গে হয়, মধুর রসে। তো সেটা আগামীকালকে আলোচনা করব, ঐশ্বর্য রস, মাধুর্য রস কেন পাননি লক্ষ্মী দেবী, ঠিক আছে? তো আজকে আপনাদের এই তো এখান থেকে বেরিয়ে ফেসবুক লাইভে আমাদের গীতা কুইজের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, আশা করছি সকলে থাকবেন এবং কারা কারা প্রাইজ পেয়েছেন, অনেককে প্রাইজ দেওয়া হবে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? সকলকে আমন্ত্রণ রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।